বন্ধুরা, আপনি কি আনম্যারিড? তাহলে আর OYO বুক করতে পারবেন না। নতুন বুকিং নিয়মে প্রেমের প্রমাণপত্র প্রয়োজন। সম্প্রতি একটি বড় ঘোষণা এসেছে OYO হোটেল সংস্থার পক্ষ থেকে, যেখানে বলা হয়েছে অবিবাহিত দম্পতিরা আর তাদের হোটেলগুলোতে বুকিং করতে পারবেন না। এই সিদ্ধান্তে অনেকেই চমকে উঠেছেন এবং সামাজিক মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন। আসুন জেনে নেওয়া যাক কেন এবং কিভাবে এই পরিবর্তন ঘটল। OYO হোটেল সম্প্রতি তাদের নতুন নিয়ম ঘোষণা করেছে, যা অবিবাহিত যুগলদের হোটেল বুকিংয়ের ক্ষেত্রে পরিবর্তন আনে। এখন থেকে অবিবাহিত কাপলদের হোটেলে চেক ইন করার জন্য সম্পর্কের প্রমাণপত্র সরবরাহ করতে হবে। অর্থাৎ তারা যে সম্পর্কের মধ্যে রয়েছেন তার প্রমাণ হিসেবে তাদেরকে অনলাইন প্ল্যাটফর্মে প্রমাণ জমা দিতে হবে। এই নিয়মের ফলে অবিবাহিত যুগলদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছেন এটি নিরাপত্তা বৃদ্ধির একটি ভালো পদক্ষেপ, আবার অনেকে মনে করছেন এটি তাদের ব্যক্তিগত জীবনে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ। মিরাট শহরের বাসিন্দারা এই নিয়মকে বিরোধিতা করে সংস্থার বিরুদ্ধে অভিযোগ করেছেন। তাদের দাবি, এই নিয়ম অবিবাহিত যুগলদের জন্য বৈষম্যমূলক এবং সামাজিকভাবে অগ্রহণযোগ্য। তবে OYO হোটেল কর্তৃপক্ষ জানিয়েছেন তাদের মূল লক্ষ্য হল সকল গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করা। পরিবার, ছাত্রছাত্রী, ব্যবসায়ী এবং একক ভ্রমণকারীদের জন্য একটি সমান এবং নিরাপদ পরিবেশ তৈরি করাই তাদের প্রধান উদ্দেশ্য। সংস্থা আরও জানিয়েছে যে এই সিদ্ধান্তের মাধ্যমে হোটেলে চেক ইন প্রক্রিয়া আরও সুষ্ঠু এবং সুসংহত হবে। এই নিয়ম কার্যকর করার মাধ্যমে হোটেলগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত হবে বলে সংস্থা দাবি করছে। এমনকি স্থানীয় প্রভাব খাটিয়ে কোনো অবিবাহিত যুগল যাতে হোটেলে চেক ইন করতে না পারে সেদিকেও নজর রাখা হচ্ছে। সংস্থার দাবি, এর ফলে হোটেলগুলোতে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্ভাবনা অনেকটাই হ্রাস পাবে। তবে এই নিয়ম নিয়ে সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা চলছে। কেউ কেউ বলছেন OYO হোটেলের এই সিদ্ধান্ত ভারতের মতো একটি দেশে অবিবাহিত যুগলদের স্বাধীনতায় বড় ধরনের আঘাত। তাদের মতে সম্পর্কের প্রমাণপত্র প্রদানের মতো নিয়ম ব্যক্তিগত গোপনীয়তার পরিপন্থী। অপরদিকে অনেক অভিভাবক এবং পরিবার এই নিয়মকে স্বাগত জানিয়েছেন, কারণ এটি হোটেলগুলোতে তরুণ তরুণীদের অবাধ মেলামেশা সীমিত করতে সাহায্য করবে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপটি OYO হোটেলের সুনাম রক্ষার একটি কৌশল হতে পারে। তবে এই নীতি কার্যকর করতে গিয়ে সংস্থাকে কঠোর সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে। অবিবাহিত যুগলদের ক্ষেত্রে এই নিয়ম কিভাবে কার্যকর হবে এবং এটি আদৌ টেকসই হবে কিনা তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। এই নিয়মের সম্ভাব্য প্রভাব, এই নতুন নিয়মের ফলে OYO হোটেলের বুকিংয়ে বড় ধরনের প্রভাব পড়তে পারে। অনেক গ্রাহক যারা আগে অবিবাহিত অবস্থায় হোটেল বুকিং করতেন, তারা এখন হয়তো বিকল্প পথ খুঁজবেন। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে OYO একটি জনপ্রিয় নাম ছিল। তারা এই নিয়মের ফলে হয়তো অন্য হোটেল বা হোমস্টে বেছে নেবেন। অন্যদিকে হোটেল কর্তৃপক্ষের মতে এই নিয়ম নিরাপত্তা বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। তাদের মতে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে অবিবাহিত যুগলদের কারণে হোটেলের সুনাম ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এই নিয়মের মাধ্যমে তারা এই সমস্যার সমাধান করতে চান। এই নিয়ম মিরাট শহর থেকে শুরু হলেও এটি দেশের অন্যান্য শহরেও ধীরে ধীরে কার্যকর করা হবে। বিশেষ করে মেট্রো শহরগুলোতে এই নিয়ম কার্যকর হলে কি ধরনের প্রতিক্রিয়া আসবে সেটি নিয়ে কৌতূহল রয়েছে। গ্রাহকদের মধ্যে মতভেদ রয়েছে। এই নতুন নিয়ম নিয়ে গ্রাহকদের মধ্যে দারুণ তর্ক বিতর্ক শুরু হয়েছে। কেউ কেউ বলছেন এটি অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটি হোটেল ব্যবস্থাপনার ক্ষেত্রে শৃঙ্খলা আনবে। অপরদিকে কেউ কেউ বলছেন এটি একটি অপ্রয়োজনীয় এবং অযাচিত নিয়ম। এই নিয়মের মাধ্যমে OYO তাদের সেবার মান আরও উন্নত করতে চায়। তবে এটি আদৌ গ্রাহকদের সন্তুষ্ট করবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। অনেকে মনে করছেন এই নিয়ম কার্যকর করার মাধ্যমে OYO হয়তো একটি নির্দিষ্ট শ্রেণীর গ্রাহকদের হারাতে পারে। তবে সংস্থা দাবি করছে যে তারা সবসময় গ্রাহকদের নিরাপত্তা এবং সেবার মানের দিকে সর্বাধিক গুরুত্ব দেয়। তাদের মতে এই নতুন নীতির ফলে হোটেলগুলোর পরিবেশ আরও সুশৃঙ্খল এবং নিরাপদ হবে। আপনার কি মতামত? এই পরিবর্তন কি প্রয়োজনীয়, নাকি এটি শুধু অবিবাহিতদের জন্য একটি প্রতিবন্ধকতা তৈরি করবে? কমেন্ট করতে জানাতে ভুলবেন না কিন্তু। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।